গত বছরের মতো এবছরও 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল ছাত্রবন্ধু মিশনে। 16 মাইল গুরুটোলায় অবস্থিত ছাত্রবন্ধু মিশনে এদিন বিশিষ্ট অতিথিবর্গ, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দিয়ে বিদায় সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি এই মঞ্চে নতুন ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে প্রত্যেক নবাগত ছাত্রছাত্রীদের বরণ করা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্য, কবিতা পাঠ ও বক্তব্যের মধ্য দিয়ে এদিনের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিবেশিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল সালাম মহাশয় জানান, 2024-এ যদিও আশানুরূপ ফলাফল হয়নি, কিন্তু এবারে 2025 মাধ্যমিক পরীক্ষায় আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে কয়েকজন খুব ভালো ফলাফল করবে, এ নিয়ে আমরা অনেকটাই আশাবাদী।
আমরা কিন্তু তোমাদের ভালো ফলাফলের অপেক্ষায় থাকলাম। যাই হোক, বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দের ও সকল ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ছাত্রবন্ধু মিশনে মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। এই বিদায় অনুষ্ঠানে প্রত্যেকটা স্টুডেন্টসের অভিভাবক এবং অভিভাবিকাদের আমন্ত্রণ জানানো হয়েছে। ওনারা প্রত্যেকেই উপস্থিত হয়েছিলেন এবং আমরা তার পাশাপাশি ক্লাস ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিল, তাদের জন্য পুরস্কার আমরা রেখেছিলাম। এই বিদায় অনুষ্ঠানে আমাদের ছাত্রবন্ধু মিশনের সমস্ত শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে সঙ্গেও এলাকার বিশিষ্ট অভিভাবকবৃন্দ এবং এলাকার সম্মানীয় অতিথিবৃন্দ উপস্থিত হয়েছিলেন।
কীরকম ফলাফল করবে আপনার ছাত্রছাত্রীরা মাধ্যমিক?
আমরা আশা করছি এবছর আমাদের মাধ্যমিক পরীক্ষা দেবে 21 জন, তার মধ্যে বেশ কয়েকজন খুবই ভালো রেজাল্ট করবে। হ্যাঁ, বেশ কয়েকজন ভালোই রেজাল্ট করবে। আমরা আশাবাদী যে আরও পরবর্তীতে আরও ভালো রেজাল্ট করবে।
ছাত্রবন্ধু মিশনের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক মহাশয় এবং অতিথিবৃন্দ এবং আমাদের এই মিশনের ছাত্রছাত্রী, তাদেরকে তাদের ভবিষ্যৎ যে আছে তার উজ্জ্বল কামনা করে সব সমস্ত শিক্ষক এবং তারা যেন ভালোভাবে পরীক্ষা দেয়, তারা যেন কঠোর পরিশ্রম করে আরও ভালো উন্নত রেজাল্ট করতে পারে, সেই আশীর্বাদ সবার শিক্ষকের কাছ থেকে তারা পাবে। এবং আমরা এটা সবসময় বলবো যে এটা শুধুমাত্র বিদায় নয়, এটা একটা ভবিষ্যতের জন্য একটা কঠোর পরিশ্রমের জন্য একটা ধাপ, যেটা পেরিয়ে যেতে হয় রীতি নিয়ম অনুসারে।